আসসালামু আলাইকুম। মাত্র তিনটি উপকরণ দিয়ে কিন্তু আমরা ঝটপট বানিয়ে নিতে পারি কনডেন্স মিল্ক। সামনে কিন্তু আমাদের পবিত্র ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরে কিন্তু আমরা নানা ধরনের মিষ্টি আইটেম রান্না করে থাকি। আর এই অনেক মিষ্টি আইটেম রান্না করতে কিন্তু কনডেন্স মিল্ক আমাদের অনেক প্রয়োজন। তো আমরা নিজেরাই কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারি। তো আজ আমি গুঁড়া দুধ বানাবো কনডেন্স মিল্ক।
দিয়ে
তো আপনারা আশা করি খুব সহজভাবে শিখতে পারবেন। তো আমি এই দিকে 150 গ্রাম গুঁড়া দুধ গরম পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে কিন্তু 250 গ্রাম করে নিয়ে তারপর একটা চুলার মধ্যে আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি। অনেকটা কমে যাওয়ার পরে আমি এদিকে দিয়ে দিলাম হচ্ছে চিনি। চিনি দিতে হবে, আমি যেহেতু 250 গ্রাম দুধ ব্যবহার করেছি তো আমার চিনি দিতে হবে 200 গ্রাম। তো 200 গ্রাম চিনি দিয়ে কিন্তু আমি আবারও নেড়ে চেড়ে অনেকক্ষণ রান্না করে নিব। যখন এই চিনি আর দুধ একেবারে মিশে যাবে, মিশে যাওয়ার পরে কিন্তু একটা আঠালো আঠালো ভাব হবে। তো তখন কিন্তু আমার এই কনডেন্স মিল্কের মধ্যে দিতে হবে একটি উপকরণ, সেটা দিলেই কিন্তু আমার এই মিল্ক একবারে রেডি।
একটি
তো সে পর্যন্ত সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অলরেডি যারা আমার পাশে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে অবশ্যই প্রথমে একটা লাইক দিয়ে শুরু করবেন। তো আপনারা লাইক দিলে কিন্তু আমি অনেক খুশি হব। আরও 10 জনের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে কিন্তু অনেক সাহায্য করবে আপনার একটা লাইক। তো এইদিকে কিন্তু দেখুন কত সুন্দর করে দুধ আর চিনি কিন্তু মিশিয়ে একাকার হয়ে গিয়েছে। তো এই দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে খাবার সোডা। খাবার সোডা দেওয়ার পরে কিন্তু এই দুধ আর চিনি থেকে বলক উঠবে, অনেকটাই ফেনা উঠবে। তারপরে হচ্ছে এই ফেনাটাকে অনেকক্ষণ জাল করে নেওয়ার পরে কিন্তু আমার এই কনডেন্স মিল্ক রেডি হয়ে যাবে। তো এখন আমি কিন্তু দিয়ে দিব। তো অবশ্যই সোডার পরিমাণটা পরিমাণ মতো দিতে হবে, বেশি দেওয়া যাবে না, আর কম দিলেও কিন্তু হবে না। কথা বলে নিচ্ছি আমার প্রিয় কলিজার ভাই এবং আপুরা, আপনারা অনেকেই আমার থেকে সরে যাচ্ছেন, আমাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, এতে কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, এটা আপনাদের ইচ্ছে, জোর করে কারো কাছ থেকে ভালোবাসা নেওয়া যায় না। তো এখন কিন্তু আমি চুলাটা কমিয়ে তারপর হচ্ছে খাবার সোডাটা দিয়ে দিলাম। যদি চুলাটা জ্বালানো থাকে তাহলে কিন্তু একেবারে বলক উঠে পুরোটা পড়ে যাবে। খাবার সোডা দেওয়ার পরে কিন্তু ফেনা উঠে যায়। তো অবশ্যই চুলাটা কমিয়ে নিয়ে তারপর আবার জ্বালিয়ে দিবেন এবং তাপটা একেবারে কমে রাখবেন। তো দেখুন কতটা পরিমাণ ফেনা উঠে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। এরপরেই কিন্তু আমার এই মিল্কটা রেডি হয়ে যাবে। আর হচ্ছে বেশি একটা ঘন করতে যাবেন না, এতে কিন্তু একেবারে শক্ত হয়ে যাবে, অনেকটাই গাঢ় হয়ে যাবে আর আপনার ইয়াটা কিন্তু পারফেক্ট হবে না। তো দেখুন আমি ঢেলে নিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমি 100 গ্রাম 150 গ্রাম গুঁড়া দুধ দিয়ে কতটা পরিমাণে কনডেন্স মিল্ক বানিয়েছি তো আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এভাবে কিন্তু আমরা ঘরে ঝটপট বানিয়ে নিতে পারি। আমরা 1 কেজি দুধ দিয়ে বা আধা কেজি দুধ দিয়ে কিন্তু অনেকগুলো মিল্ক বানাতে পারি। তাহলে কিন্তু আমাদের বাজার থেকে কিনতে হবে না। খুবই সহজভাবে আমি আপনাদের বানিয়ে দেখালাম, খুব সহজ প্রসেসে মাত্র 3টা জিনিস দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তবে আমি একটু দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কতটা হয়েছে। ঘনত্বটা একটু দেখে নেন, এভাবে করে নেবেন, বেশি গাঢ় করতে যাবেন না। তো এই দেখুন ঠান্ডা হওয়ার পরে কতটা সুন্দর হয়েছে। তো প্রায় 100 গ্রামের মতো হয়েছে। আচ্ছা।